আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ। সিলেটে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড দিয়ে ছত্রভঙ্গ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বুধবার মার্চ ফর জাস্টিস নামে কর্মসূচি পালন করছে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা। অন্যদিকে জামাত ইসলামীকে নিষিদ্ধ করার বিষয়ে আজ সরকারি সিদ্ধান্ত আসতে পারে। বুধবার থেকে শনিবার পর্যন্ত দিনের বেলায় তেরো ঘন্টা কারফিউ শিথিল থাকছে। সার্বক্ষণিক সব সব খবর জানতে আমাদের চ্যানেল ফলো করুন। সংক্ষেপে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে মার্চ ফর জাস্টিস নামে যেসব কর্মসূচি ঘোষণা করেছে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা, তাতে বুধবার দেশের সকল আদালত ক্যাম্পাস ও রাজপথে পালন করা হচ্ছে। নির্বাহী আদেশে বুধবারের মধ্যে জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হতে পারে বলে জানিয়েছেন আইনমন্ত্রী। টানা এগারো দিন ধরে চলা কারফিউর অব্যাহত থাকছে। বুধবার থেকে শনিবার পর্যন্ত চার দিন সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত শিথিল। বুধবার থেকে সব ধরনের অফিস আদালতে নয় নয়টা থেকে পাঁচটার নিয়মিত কর্মসূচি সময়সূচি চালু থাকবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রায় দুই সপ্তাহ বন্ধ থাকার পর ফেসবুক, ইউটিউব ও টিকটক খুলে দিয়েছে সরকার।